হযরত মুসলিম বিন আকিলের দুইটা বাচ্চা রাত্রিবেলা ঘুমায়, হারে সারাদিন ঘোড়া দাপড়াইয়া তন্ন তন্ন করে তালাশ করে সন্ধ্যার সময় ফিরে আসছে। স্ত্রীকে বলল, বিবি রে, সারাদিন ঘোড়া দাবড়াইছি, খাবার দাবার তৈরি করো, খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়ব, বিশ্রাম করব। স্ত্রী খাবার দাবার রেডি করতেছিলেন। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহুর দুইটা সন্তান ঘুমিয়েছিল। স্বপ্নের মধ্যে তারা দেখতেছে তাদের আব্বাজানকে শহীদ করা হচ্ছে। এই দৃশ্যখানা দেখে দুইটা বাচ্চা হাউমাউ করে কেঁদে উঠছে। এক ভাই আর এক ভাইকে জড়িয়ে ধরে কান্না করে। আহা, দুইটা ছোট ছোট বাচ্চা ভাই ভাইকে ধরে কান্না করতেছে। এমন সময় হারেস ডাক দেখে, বিবি রে, আমার ঘরের মধ্যে তো কোনো ছোট বাচ্চা নাই। ছোট বাচ্চা কারা? এরা আমার ঘরের মধ্যে কান্নাকাটি করে। স্ত্রী ডাক দেখে, স্বামী নিবৃত হন, খাইতে বসেন, চিন্তা করতে হবে না, ওটা আমাদের পাশের বাড়ির বাচ্চা আমার ঘরে রেখে গেছে, কোনো কারণে হয়তো ওরা কান্না করে। হারেস ডাক দেখায়, বিবি রে, কান্নার আওয়াজে তো কুফার বাচ্চা মনে হয় না, কান্নার আওয়াজে মদিনার ঘেরান পাওয়া যায়। আমাকে দেখতেই হবে এই ঘরের মধ্যে কে আছে, কারা আছে। ওই হারেস দরজা ধাক্কা দিয়ে ঘরের ভিতরে ঢুকে দেখে ছোট্ট দুইটা সুন্দর নুরানি চেহারার বাচ্চারা কান্না করে। জিজ্ঞেস করলো, তোমরা কারা? বলতেছে, আমরা মুসলিম বিন আকিলের সন্তান, আমার আব্বাজানকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ শহীদ করে দিছে, আমার মা মারা গেছে, আমরা এতিম, আমরা নবীর বংশধর। মদিনায় যাওয়ার জন্য রাত্রিবেলা কাফেলা ধরার জন্য চেষ্টা করতেছিলাম, পথ হারাই ফেলছি। হারেস ডাক দেয়, কয়, শিকারী যখন আমার ঘরের মধ্যে, আমি তখন শিকার যখন আমার ঘরের মধ্যে, আমি তখন সারা দুনিয়া ভরে তন্ন তন্ন করে তালাশ করি। তোমাদের আজকে পাইছি, তোমাদের মাথার বিনিময়ে এক হাজার স্বর্ণ মুদ্রা আমাকে দেওয়া হবে। স্ত্রী ডাক দেখা, স্বামী অনুরোধ করি, আপনারা আখেরাত নষ্ট করবেন না, আমার নবীর বংশের সাথে বেইমানি করবেন না। স্বামী রে, আখেরাত হারাইবেন না।
দুনিয়ার জন্য আখিরাত ধ্বংস করবেন না স্বামী রে। আমি স্ত্রী আপনাকে অনুনয় বিনয় করতেছি, আপনি দয়া করে। সম্পদের বিনিময়ে হারেসের মনে মায়া নাই, ধরেই নিয়ে যাবে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু দুইটা সন্তানকে। ঠিক এমন সময় নিগ্রো কালো, আহা নিগ্রো কালো একটা গোলাম বর্ষা হাতে করে হারেসের সামনে দাঁড়ায় বলে, মালিক, আমি আপনার বাড়ির গোলাম, ছোট্টকাল থেকে আপনি আমাকে সন্তানের মতো আদর করছেন, আমার মায়ের মতো আপনার স্ত্রী আমাকে আদর করে বড় করছেন, আমি আপনার বাড়ির গোলাম। আমি জানি মনিব, গোলামির জীবনে কোনো জীবন নাই, আমি একজন গোলাম, আপনার আমার জীবনের কোনো মূল্য নাই, আমি আপনার গোলাম, আমার জীবনের কোনো মূল্য নাই মালিক, আমি জানি আমার এক গোলামের জীবনের কোনো মূল্য নাই, আমার জিন্দিগির কোনো মূল্য নাই। মালিকরে অনুরোধ করি, রসুল পরিবারের সন্তানদেরকে দুশ্মনের হাতে দিয়ে আখেরাত ধ্বংস করবেন না।